দরবেশ আদহাম রহমতুল্লাহি আলাই সাগর পাড়ে উপস্থিত হতেই লক্ষ্য করে দেখলেন যে আল্লাহ তাআলার কুদরতি ইশারায় পুরো সাগর পাড় অনুরূপ মণিমুক্তায় ভরে আছে। তা দেখে তিনি সিজদায় পড়ে গেলেন এবং কেঁদে কেঁদে আল্লাহ তাআলাকে বলা শুরু করলেন, হে দয়াময় আল্লাহ, যেখানে এই দুষ্প্রাপ্য মণিমুক্তা রাজা বাদশাদের দরবার ভিন্ন কোথায়ও পাওয়া যায় না, সেখানে আপনার অলৌকিক ক্ষমতায় এখানে ঐরূপ মণিমুক্তার কোনোই অভাব নেই। মালিক, এই গুনাহগার গোলাম আপনার নেয়ামতের শুকরিয়া কখনো আদায় করতে পারবে না। দরবেশ যখন এভাবে কান্নাকাটি করছিল তখন গায়েব থেকে আওয়াজ হলো, হে আদহাম, আমি তোমার প্রতি সন্তুষ্ট রয়েছি। তুমি সেজদা থেকে মাথা উত্তোলন করো এবং তোমার যে পরিমাণ মুক্তার প্রয়োজন তা এখান থেকে নিয়ে যাও। গায়েব থেকে আওয়াজ শোনা মাত্রই দরবেশ আদহাম সিজদা থেকে মাথা উত্তোলন করলেন এবং তার পুটলি ভর্তি করে অনেকগুলো মণিমুক্তা উঠিয়ে নিলেন। অতপর সেখান থেকে সোজা রাজদরবারের উদ্দেশ্যে রওনা করলেন। দীর্ঘ পথ অতিক্রম করে অবশেষে তিনি রাজদরবারের মেইন গেটের নিকট এসে উপস্থিত হলেন। রাজদরবারের মেইন গেটে পাহারারত প্রহরীগণ দরবেশকে দেখা মাত্রই প্রধান উজিরকে খবর দিতে রওনা হলেন। অতপর তারা উজিরের নিকট সংবাদ দিলেন যে, জনাব, আমরা লক্ষ্য করেছি ওই ফকির দরবেশ রাজদরবারে প্রবেশ করতে চাচ্ছে। প্রহরীদের কথা শোনা মাত্রই উজির খুব দ্রুত রাজদরবারের মেইন গেটের নিকট এসে উপস্থিত হলেন এবং দরবেশকে দেখা মাত্রই রাগে অগ্নিশর্মা হয়ে পড়লেন আর বলতে লাগলেন, এই বেহায়া দরবেশ, তোমাকে না বলেছিলাম মুক্তা না নিয়ে এখানে উপস্থিত হবে না? তুমি কেন এখানে আবার উপস্থিত হয়েছ? উজিরের কথা শেষ হলে দরবেশ আদহাম উত্তর দিলেন, জনাব, আপনি রাগান্বিত হবেন না, আমি রাজকন্যার শর্ত অনুযায়ী মুক্তা নিয়েই হাজির হয়েছি। দরবেশের মুখে মুক্তা আনার কথা শুনে সকলে অট্টহাসিতে ফেটে পড়ল এবং বলতে লাগলো, কোথায় তোমার মুক্তা? দেখি তুমি কি মুক্তা নিয়ে উপস্থিত হয়েছ। অতপর দরবেশ আদহাম মুক্তার থলিটি তাদের দিকে ছুঁড়ে মারল। তারা উক্ত থলির মুখ খুলতেই অবাক হয়ে গেল এবং তাদের চোখ কপালে উঠে গেল, কেননা সম্পূর্ণ থলিটি উক্ত দুষ্প্রাপ্য মুক্তা দ্বারা ভরপুর ছিল। অথচ এই ধরনের মুক্তাগুলো অনেক রাজা বাদশাদের নিকটও তখন মজুদ ছিল না। বদমাশ উজির যখন দেখল যে কোনো শর্ত দিয়ে দরবেশকে ঠেকানো যাচ্ছে না, তখন সে প্রহরীদেরকে দরবেশের উপর লেলিয়ে দিল এবং তারা তাকে আঘাতের পর আঘাত করে রক্তাক্ত করে ফেলল এবং উজিরের নির্দেশে তার আহত দেহটাকে টানতে টানতে জঙ্গলের দিকে নিয়ে চলল। অতপর জঙ্গলের অদূরে কোনো এক স্থানে ময়লার নিকট দরবেশের দেহখানা ফেলে দিয়ে তারা আবার রাজদরবারের উদ্দেশ্যে রওনা করল। আর দরবেশ আদহাম মরার ন্যায় সেখানেই পড়ে রইলেন। দীর্ঘ সময় পর তার হুঁশ ফিরে এলে আহত শরীর ও মনক্ষুণ্ণ হয়ে গভীর জঙ্গলে তার বাসস্থানের দিকে রওনা করলেন।
দরবেশের সাথে বেয়াদবি করার কারণে এর পরের দিন শাহী মহলে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। আর তা হলো এই যে, শাহজাদি গুলে জান্নাত দুপুরের খাবার গ্রহণ করার পর বিশ্রামের জন্য তার খাস কামরায় আরাম করছিলেন। এমন সময় হঠাৎ এক বিষধর সাপ তার রুমে প্রবেশ করে তাকে ছোবল মারে এবং মুহূর্তের মধ্যে সে সাপটি অদৃশ্য হয়ে যায়। বিষধর সাপের দংশনে শাহজাদি বিকট আওয়াজে চিৎকার করতে লাগলেন। তার চিৎকারের আওয়াজ শুনে রাজা, রানী এবং তাদের অগণিত দাসদাসী তাকে দেখার জন্য তার রুমে আগমন করলেন। তারা আগমন করেই তাকে জিজ্ঞাসা করল, তোমার কি হয়েছে, কেন তুমি এমন জোরে চিৎকার করছ? শাহজাদি জবাব দিল, অনেক বড় ও বিষধর একটি সাপ আমার রুমে প্রবেশ করে আমার পায়ে দংশন করে উধাও হয়ে গিয়েছে। আমি তার বিষক্রিয়া সহ্য করতে পারছি না। আমার সমস্ত শরীরের ভিতরে খুবই জ্বালাপোড়া করছে, মনে হচ্ছে যেন আমার রূহ বের হয়ে যাবে। ও আব্বাজি, আমাকে বাঁচান, ও আম্মাজি, আমাকে বাঁচান। এমন কথা বলতে বলতে শাহজাদি অজ্ঞান হয়ে যান এবং তার সমস্ত শরীর সাপের বিষে বিবর্ণ হয়ে যায়। অতপর রাজার হুকুমে খুব দ্রুত শাহজাদিকে রাজমহলের চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হয় এবং সর্বশ্রেষ্ঠ হেকিমদের মাধ্যমে তার চিকিৎসা করানো হয়। কিন্তু আল্লাহর মহিমা বোঝা বড় দায়, শত চেষ্টা করেও কোনোই লাভ হল না। শাহজাদির হুঁশ কেউ ফিরাতে পারল না। অবশেষে শাহজাদি তার আদরের আব্বা আম্মা ও আত্মীয় স্বজনকে বিদায় দিয়ে পরপারের পথে প্রস্থান করলেন। মুহূর্তের মধ্যে সমগ্র রাজ্যে এই দুঃসংবাদ ছড়িয়ে পড়ল, বলখের বাদশার একমাত্র আদরের দুলালী গুলে জান্নাত মৃত্যুবরণ করেছেন। গুলে জান্নাতের মৃত্যুতে রাজা, রানী এবং তার সকল আত্মীয় স্বজন একেবারেই ভেঙে পড়লেন এবং সমগ্র রাজ্যে শোকের ছায়া নেমে আসলো। এরপর রাজার নির্দেশে শাহজাদিকে রাজদরবারের শাহী গুরুস্থানে দাফনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো এবং তাকে জনমের মতো বিদায় জানিয়ে সেখানেই দাফন করে দেওয়া হলো। দাফনের কার্য সমাপ্ত হওয়ার পর দুজন প্রহরীকে শাহজাদির কবর পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে বাকি সকলে কাঁদতে কাঁদতে শাহী মহলের দিকে রওনা করল। এদিক থেকে দরবেশ আদহাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে তার ছোট্ট কুটিরে ধ্যানমগ্ন ছিলেন এবং নিরুপায় হয়ে আল্লাহ তাআলার দরবারে রোনাজারি করে দিন কাটাচ্ছিলেন। এমন সময় হজরত খিজির আলাইহিস সালাম তার ঘরে তাশরিফ আনলেন এবং তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আল্লাহর মাহবুব, হে দরবেশ আদহাম, আপনি মনক্ষুণ্ণ হবেন না এবং হাল ছেড়ে দিবেন না, আর দুষ্ট উজির ও সিপাহীদের ব্যবহারে ভেঙে পড়বেন না। কেননা কোনো কিছু হাসিল করতে হলে সামান্য ত্যাগ স্বীকার করতেই হয়, এটা দুনিয়ার নিয়ম। যাই হোক, আমি আপনাকে যে বিষয়টি বলার জন্য এখানে এসেছি তা আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। এই কথা বলে তিনি রাজকন্যাকে সাপে কাটার সমস্ত ঘটনা এবং তাকে দাফন করে দেওয়ার বিষয় সবকিছু দরবেশ আদহামকে খুলে বললেন। হজরত খিজির আলাইহিসসালামের কথা শুনে তিনি আরও মনক্ষুণ্ণ হলেন এবং চিন্তা করতে লাগলেন, এই শাহজাদির জন্যই আজ আমার এ বেহাল দশা। এ কথা চিন্তা করতেই তার দুচোখ বেয়ে পানি ঝরতে লাগল। তখন হজরত খিজির আলাইহিসসালাম সামান্য মুচকি হেসে বললেন, এই দরবেশ আদহাম, আপনি কাঁদছেন কেন? শুনে রাখুন, আল্লাহ তাআলা আপনার তকদিরেই শাহজাদি গুলে জান্নাতকে রেখেছেন, আপনি তাকে বিয়ে করবেন। দরবেশ আদহাম হজরত খিজির আলাইহিসসালামের মুখে এমন কথা শুনে আরও আশ্চর্য হয়ে গেলেন এবং বলতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? সে তো মৃত্যুবরণ করেছে এবং তাকে দাফন দেওয়া হয়েছে। তার প্রশ্নের জবাবে হজরত খিজির আলাইহিসসালাম বললেন, সে মৃত্যুবরণ করেনি, বরং সাপের বিষক্রিয়ায় তার শরীরের সকল রক্ত জমাট বেঁধে যায়, যার কারণে সে অজ্ঞান হয়ে পড়ে। কোনো হেকিম তাকে জ্ঞানে ফিরাতে না পেরে তাকে মৃত ঘোষণা করে, অতঃপর তাকে দাফন দিয়ে দেওয়া হয়। হজরত খিজির আলাইহিসসালামের জবান থেকে সকল কথা শুনে দরবেশ আদহাম একেবারে আশ্চর্য হয়ে পড়লেন এবং যখন এ বিষয়ে নিশ্চিত হলেন যে শাহজাদি মৃত্যুবরণ করেনি, বরং তাকে জীবন্ত অবস্থায় দাফন করা হয়েছে, এমন কথায় সে অস্থির হয়ে উঠল এবং বলতে লাগল, এখন আমার কি করা উচিত? মেহেরবানি করে আমাকে খুলে বলুন। তখন হজরত খিজির আলাইহিসসালাম দরবেশ আদহামকে হুকুম করলেন, হে দরবেশ আদহাম, আপনি আল্লাহ তাআলার উপর ভরসা করে এখনই রাজদরবারের শাহী গোরস্থানে গমন করুন এবং শাহজাদিকে তার কবর থেকে তুলে আপনার নিকট নিয়ে আসুন। মনে রাখবেন, এটাই আল্লাহ তাআলার ফরমান। এ কথা বলে হজরত খিজির আলাইহিসসালাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন। অতঃপর দরবেশ আদহাম কালবিলম্ব না করে খুব দ্রুত শাহী গোরস্থানের দিকে রওনা করলেন এবং দীর্ঘপথ পাড়ি দিয়ে অবশেষে শাহী গোরস্থানের নিকট গিয়ে উপস্থিত হলেন। শাহী গোরস্থানের নিকট উপস্থিত হওয়ার পর তিনি লক্ষ্য করে দেখলেন যে উক্ত গোরস্থানটি কড়া প্রহরী দ্বারা পাহারা দেওয়া হচ্ছে এবং সিপাহীগণ গোরস্থানের সামনে হাঁটাচলা করছে। তখন দরবেশ আদহাম আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে মোনাজাতে নিমগ্ন হয়ে বলতে লাগলেন, হে দয়াময় খোদা, কঠোর নিরাপত্তার মাঝে আমি কিভাবে শাহজাদিকে কবর থেকে তুলে নিয়ে যাব? হে রহমানুর রহিম, আপনার সাহায্য ছাড়া আমি অক্ষম। দরবেশ আদহাম আল্লাহ তাআলার দরবারে এভাবে দোয়া করতে থাকলে আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করলেন এবং দোয়া করার সাথে সাথে প্রহরীদের চোখে ঘুম চাপিয়ে দিলেন, যার কারণে অল্প কিছুক্ষণের মধ্যেই তারা স্ব স্ব স্থানে গভীর নিদ্রায় নিমগ্ন হল এবং জমিনে অচেতন হয়ে পড়ে রইল। আর এই সুযোগেই দরবেশ আদহাম শাহী গোরস্থানের ভিতরে প্রবেশ করলেন এবং শাহজাদির কবরের নিকটে গিয়ে উপস্থিত হলেন।
অতপর কবরের মাটি সরিয়ে শাহজাদিকে কবর থেকে বাহিরে বের করে আনলেন। এরপর আল্লাহ তাআলার উপর ভরসা করে শাহজাদিকে কাঁধে বহন করে খুব দ্রুত জঙ্গলের উদ্দেশ্যে রওনা করলেন। অবশেষে রাজদরবারের কঠোর নিরাপত্তার মাঝেও আল্লাহ তাআলার সাহায্যে রাজকন্যাকে নিয়ে দরবেশ আদহাম গভীর জঙ্গলে তার ছোট্ট কুটিরের কাছে গিয়ে পৌঁছালেন। এরপর তাকে কাঁধ থেকে নামিয়ে একটি গাছের সাথে হেলান দিয়ে বসালেন। তখনও রাতের অন্ধকার দূর হয়নি, ফজর হওয়া অনেক সময় বাকি। তাই দরবেশ আদহাম মশাল জ্বালিয়ে আলোর ব্যবস্থা করলেন। গুটগুটে অন্ধকারের মাঝে মশাল জ্বালানোর কারণে শাহজাদির চাঁদময় চেহারাটা আরও আলোক উজ্জ্বল হয়ে উঠল। তা দেখে দরবেশ আদহামের হৃদয়ে এক অন্যরকম স্বর্গীয় আনন্দের স্রোত দ্বারা বয়ে যেতে লাগল। ঠিক এমন সময় হঠাৎ করে দরবেশ আদহাম কিছু লোকজনের গুঞ্জন শুনতে পেলেন। কারা জানেই জঙ্গলের পথ ধরে তাদের দিকেই আসছেন, এটা অনুভব করলেন। লোকজনের আওয়াজ শুনতে পেয়ে দরবেশ আদহাম তাদেরকে রাজদরবারের সিপাহী মনে করে ভয় পেয়ে গেলেন এবং শাহজাদিকে সেখানেই রেখে একটি ঝোপের পিছে গিয়ে লুকিয়ে পড়লেন। এদিক থেকে ওই লোকগুলো জঙ্গলের পথ ধরে চলতে চলতে দরবেশ আদহামের ছোট্ট কুটিরের সামনে এসেই পৌঁছালেন এবং গভীর জঙ্গলের ভিতরে এমন ছোট্ট ঘর দেখে তার পাশাপাশি ঘরের অদূরে কাফনের কাপড় পেঁচানো এক সুন্দরী যুবতীকে গাছের সাথে হেলান দিয়ে বসে থাকতে দেখায় তারা আরও আশ্চর্য হয়ে পড়লেন। অতপর কাফেলার লোকজন শাহজাদির কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তারা দেখলেন যে তার শুধুমাত্র মুখখানা ব্যতীত সমস্ত শরীর কাফনের কাপড় দ্বারা আবৃত রয়েছে। লোকশূন্য গভীর জঙ্গলে মৃত একটি লাশকে এভাবে গাছের সাথে হেলান দেওয়া দেখায় কাফেলার সকলেই একে অন্যের দিকে তাকাতে লাগলো। যাই হোক, এভাবে কিছু সময় কাটার পর তারা রাজকন্যাকে ওই জায়গায় রেখে ওই ছোট্ট কুটিরের কাছে গিয়ে উপস্থিত হলো এবং খুঁজতে লাগলো এই কুটিরে কে বসবাস করে। যখন কাউকে পাওয়া গেল না, তখন কাফেলার সর্দার তাদের মাঝে থাকা কবিরাজকে এই রূপসী যুবতীর কি হয়েছে তা পরীক্ষা করে দেখার জন্য বললেন। ওই কাফেলার মাঝেই ছিল শ্রেষ্ঠ এক কবিরাজ। তার সুনাম সুখ্যাতি সারা দেশময় ছিল। সর্দারের আদেশ পাওয়া মাত্রই উক্ত কবিরাজ গুলে জান্নাতের নিকটে গিয়ে উপস্থিত হলেন। অতঃপর হঠাৎ তার দৃষ্টি রাজকন্যার পায়ের উপর পড়তেই সে চিৎকার দিয়ে বলে উঠল, হে মহামান্য সর্দার, আপনি যদি আমাকে পাগল মনে না করেন তাহলে আমি একটি কথা বলতে চাই, আর তা হলো এই যে আমার অনুমান হয় এই সুন্দরী রূপসী মরে নাই, বরং বিষধর কীট পতঙ্গের কামড়ে সে তার জ্ঞান হারিয়ে অচেতন হয়ে রয়েছে। আল্লাহ পাক চাইলে আমি আমার চিকিৎসার অভিজ্ঞতায় বলতে পারি, আমি নিশ্চিত তার হুঁশ ফিরিয়ে দিতে পারব। তার কথা শুনে কাফেলার সর্দার বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং তাকে অনুমতি দিলেন, অবশ্যই তুমি যদি সম্ভব হয় এই মেয়ের হুঁশ ফিরিয়ে তাকে জিন্দা করে তোলো। কবিরাজ তার সর্দারের অনুমতি পাওয়া মাত্রই ব্যাগ থেকে তার যন্ত্রপাতি বের করলেন এবং গভীর মনোযোগের সাথে গুলে জান্নাতের চিকিৎসা আরম্ভ করে দিলেন।
প্রাণপণ চেষ্টা করার মাধ্যমেই আল্লাহর রহমতে অল্প কিছুক্ষণের মধ্যেই শাহজাদির হুঁশ ফিরাতে সে সক্ষম হলেন। হুঁশ ফিরার সাথে সাথে শাহজাদি তার দুচোখ খুলল এবং অপরিচিত লোকদেরকে ও গভীর জঙ্গলে নিজেকে দেখতে পেয়ে চিৎকার দিয়ে বলে উঠল, আপনারা কারা আর আমি এখানে কেন? আমার তো শাহী মহলে থাকার কথা, আমি গভীর জঙ্গলে আছি কেন? গুলে জান্নাত যখন এভাবে চিৎকার করছিলেন তখন কাফেলার সর্দার গুলে জান্নাতের নিকটে এসে উপস্থিত হলেন আর বলতে লাগলেন, হে আল্লাহর বান্দি, আমরা তো আপনাকে চিনি না। আমরা ব্যবসায়ী কাফেলা, এক দেশ থেকে মালামাল বহন করে অন্য দেশে আমরা ব্যবসার উদ্দেশ্যে যাই। পথ হারিয়ে ফেলে আমরা এই জঙ্গলে এসে উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত হতেই আমরা আপনাকে এই গাছের সাথে হেলান দেওয়া অবস্থায় দেখেছি। আমরা জানি না আপনি কে, কোথা থেকে এখানে এসেছেন। তাদের কথা শুনে গুলে জান্নাত আশ্চর্য হয়ে গেল এবং নিজের শরীরের দিকে তাকিয়ে আরও অবাক হলে যে কাফনের কাপড় কেন তার শরীরে রয়েছে। গুলে জান্নাত অবাক দৃষ্টিতে কাফেলার সর্দারের দিকে তাকিয়ে রইল এবং সে কল্পনা করতে লাগল কে তাকে শাহী মহল থেকে কাফনের কাপড় পরিয়ে এখানে নিয়ে এসেছে। এ সমস্ত চিন্তা করতেই শাহজাদি তার আব্বা আম্মার কথা স্মরণ করে কাঁদতে শুরু করল। তাকে কাঁদতে দেখে কাফেলার সর্দার জিজ্ঞাসা করল, হে মহিয়সী নারী, আপনি কান্না করবেন না, মেহেরবানি করে আমাদের নিকট আপনার পরিচয় খুলে বলুন। শাহজাদি তখন বললেন, আমার নাম গুলে জান্নাত, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার বাবাই এই বলখের বাদশাহ। কাফেলার সর্দার যখন জানল যে এ তো সাধারণ কোনো মেয়ে নয়, এ তো এই দেশের রাজকন্যা শাহজাদি, কাফেলার সর্দার তখন বিস্ময়ে হতবাক হয়ে গেলেন, শাহজাদিকে কে কাফনের কাপড় পরিয়ে জঙ্গলে নিয়ে এসেছে? কাফেলার সর্দার ও গুলে জান্নাত যখন এভাবে কথা বলছিল, ঠিক তখনই ঝোপের আড়াল থেকে বের হয়ে আসলো বিখ্যাত তাপস দরবেশ ইব্রাহিম ইবনে আদহাম। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই ঝোপের পিছন থেকে বের হয়ে আস্তে আস্তে তাদের নিকট এসে উপস্থিত হলেন। দরবেশ আদহামকে দেখা মাত্রই কাফেলার সর্দার তার নিকট এসে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কে, আপনার পরিচয় কি? দরবেশ আদহাম উত্তর দিলেন, আমার নাম আদহাম, আমি এই জনমানবহীন গভীর জঙ্গলে বসবাস করি, আর এই যে দেখছেন এই ছোট্ট কুটিরটি আমার ঘর। তার কথা শুনে সর্দার বলে উঠলেন, তাহলে আপনি কি শাহজাদিকে এখানে নিয়ে এসেছেন? দরবেশ আদহাম বললেন, হ্যাঁ, আমি শাহজাদিকে এখানে নিয়ে এসেছি। কাফেলার সর্দার তখন বললেন, আচ্ছা ভালো কথা, আপনি শাহজাদিকে শাহী মহল থেকে এখানে নিয়ে এসেছেন, তবে শাহজাদির শরীরে কাফনের কাপড় পেঁচানো কেন? এর হাকিকত কি? আমার নিকট খুলে বলুন। দরবেশ আদহাম তখন পিছনের সকল ঘটনা তার নিকট খুলে বললেন। দরবেশের মুখে সকল কথা শুনে কাফেলার সর্দার ও গুলে জান্নাত সকলে অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন। এরপর কাফেলার সর্দার পুনরায় তাকে আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা বুঝলাম, শাহজাদিকে বিষধর সাপে কাটায় তাকে দাফন করা হয়েছিল, আর সেখান থেকেই আপনি তাকে তুলে এখানে নিয়ে এসেছেন, তবে তাকে এখানে নিয়ে আসার কারণ কি? দরবেশ আদহাম তখন স্বপ্নের সকল বিবরণ সর্দারের নিকট খুলে বললেন এবং বললেন, আমি যা কিছু করেছি তার সব কিছুই আল্লাহ তাআলার কুদরতি ইশারাতে এবং হযরত খিজির আলাইহিসসালামের হুকুমেই করেছি। দরবেশের মুখ থেকে সব কথা শোনার পর কাফেলার সর্দার চিন্তায় পড়ে গেলেন, তিনি কি করবেন? তিনি কি শাহজাদিকে দরবেশের সাথে বিয়ে দিয়ে দিবেন, নাকি তাকে রাজদরবারে পৌঁছে দিবেন? এই সকল চিন্তা করে কাফেলার সর্দার যখন কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারছেন না, তখন তিনি তার সাথীদের সাথে এ বিষয়ে পরামর্শ করার জন্য তাদের নিকট গমন করলেন। তিনি তার অন্যান্য সাথীদের নিকট পৌঁছে দরবেশের সকল ঘটনা তাদের নিকট খুলে বললেন এবং এ অবস্থায় কি করা উচিত তাদের নিকট উত্তম পরামর্শ তলব করলেন। সর্দারের সকল কথা শেষ হলে তাদের মাঝে অবস্থিত সবচেয়ে জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি দাঁড়িয়ে বললেন, জনাব, আপনার অনুমতি থাকলে আমি একটি পরামর্শ দিতে পারি। তখন সর্দার তাকে অনুমতি দিলে সে বলা শুরু করল, যদিও একজন শাহজাদিকে কোনো ফকির দরবেশের নিকট বিয়ে দেওয়া খুবই বেমানান, তারপরেও যেহেতু আল্লাহ তাআলার ইশারাতেই দরবেশ তাকে এখানে নিয়ে এসেছেন, সেজন্য শাহজাদিকে দরবেশের সাথে বিয়ে দেওয়াই আমাদের কর্তব্য, না হয় আল্লাহ তাআলা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যাবেন। এর পাশাপাশি আমি আরও একটি কথা বলতে চাই, তা হলো এই বিয়েতে শাহজাদির কোনো আপত্তি আছে কিনা তা অন্তত একবার যাচাই করে দেখা দরকার। এই দুটি পরামর্শ দিয়ে উক্ত ব্যক্তি তার কথা শেষ করল। কাফেলার সর্দার সে ব্যক্তির পরামর্শটিকে খুবই পছন্দ করলেন এবং দরবেশ আদহাম ও গুলে জান্নাতের নিকট রওনা হলেন। অতঃপর গুলে জান্নাতের নিকট পৌঁছে তাকে লক্ষ্য করে বললেন, হে বলখের বাদশার একমাত্র শাহজাদি, আপনি দরবেশ সাহেবের সকল কথা শুনেছেন। আপনাকে তিনি আল্লাহ তাআলার কুদরতি ইশারাতে এখানে নিয়ে এসেছেন। এই অবস্থায় আপনি কি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে এই গভীর জঙ্গলে থাকতে চাচ্ছেন, নাকি আবার শাহী বালাখানায় ফিরে যেতে চাচ্ছেন? শাহজাদি গুলে জান্নাত তখন কাঁদতে কাঁদতে বললেন, আমি কখনোই ওই বালাখানায় আর ফিরে যাব না। সেখান থেকে সকলে আমাকে চিরবিদায় দিয়েছে এবং মৃত জেনে আমাকে কবরস্থ করেছে। তবে একটি কথা ভাবতেই আমার শ্বাস বন্ধ হয়ে আসছে, আর তা হলো আমার আব্বাজি ও আম্মাজির কথা। কেননা আমিই ছিলাম তাদের একমাত্র নয়নের মণি ও কলিজার টুকরা। আমাকে হারিয়ে তাদের কতই না কষ্ট হচ্ছে এবং বিচ্ছেদ বেদনার আগুনে তারা কতই না দগ্ধ হচ্ছে।
সে কথা বলার অপেক্ষাই রাখে না। তার কথা শুনে কাফেলার সর্দার ও দরবেশ আদহামও চোখের পানি ধরে রাখতে পারলেন না। তারপরেও তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে বলখের একমাত্র শাহজাদি, আপনি কান্নাকাটি করবেন না, সমস্ত ইখতিয়ার আপনার, আপনি যেটা বলবেন সেটাই হবে। আপনি চাইলে রাজদরবারে ফিরে যেতে পারবেন, আর চাইলে এই দরবেশের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে এখানে বসবাস করতে পারবেন। গুলে জান্নাত তখন চোখের পানি মুছতে মুছতে বললেন, হে মহামান্য সর্দার, সবাই যেহেতু আমাকে বিদায় দিয়েছে এবং মৃত বলে দাফন করে দিয়েছে, তাই আমি আর রাজদরবারে ফিরে যেতে চাই না, বরং আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দরবেশ আদহামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে বাকি জীবন এই জঙ্গলেই ইবাদত বন্দিগি করে কাটিয়ে দিতে চাই। প্রিয় দর্শক, এরপর কাফেলার সর্দার তার অন্যান্য সাথীদেরকে নিয়ে দরবেশ আদহাম ও গুলে জান্নাতের বিয়ের আয়োজন করেন এবং গভীর জঙ্গলে তাদের বিয়ে পড়িয়ে দেন। এরপর শুরু হয় তাদের নতুন একটি জীবন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি দীর্ঘ হওয়ায় দ্বিতীয় পর্বটি আমরা এখানে শেষ করতে চাচ্ছি। দেখা হবে তৃতীয় পর্বে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা ভিডিওটি উপভোগ করেছেন সকলকে মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।